একজন গ্রাহক হিসেবে আমি কুরবানিতে বা যদি আমি গরু কিনতে চাই, আমি ভালো গরু চিনবো কিভাবে? এটা যদি বেসিক, এটা আমি জানি অনেক বড় একটা টপিক, খুবই কমপ্লেক্স একটা টপিক। আপনি যদি বেসিক কিছু জিনিস যেটা খালি চোখে দেখে বোঝা যায়, এটা যদি একটু হাইলাইট করেন।
না, আমি আমি আপনার জিনিসটা বলি, এটা আসলে আমাদের যারা ডাক্তার আছেন তারা বললে ভালো হয়।
জি।
আমি শুধু একটা কথা বলবো যে আপনি কুরবানি দাতা, আপনার আশেপাশে যদি কোনো ফ্যাটেনিং খামার থাকে, আপনার গরুটা ওইখানে যদি লাইভ ওয়েটে হয় তাহলে লাইভ ওয়েটে আপনি কিনে ফেলেন। বাংলাদেশে সব থেকে লাইভ ওয়েটে গরু কেনা লাভজনক। ঠিকায় গরু কিনে আর লাইভ ওয়েটে গরু কিনে আপনি দেখেন যে আপনি দুটো গরু কেনেন, যে একটা কেনেন লাইভ ওয়েটে, একটা কেনেন ঠিকায়, কিনে কুরবানির পরে আপনি মেপে দেখেন যে কোনটা আপনার লাভ হয়েছে। ঠিক আছে, ঠিকায় লাইভ ওয়েটে গরু কেনা উইন উইন সিচুয়েশন, আর ঠিকায় গরু কেনা হলো আল্লাহর উপরে ভরসা রাখা, ইটি রাখা। কারণ কুরবানি দিবেন আপনি, যদি মনে করেন আমি কুরবানি দেবো, তাহলে লাইভ ওয়েটে আপনি দেখলেন যে গরুটার দাম আসছে এক লাখ ষাট হাজার টাকা, লাইভ ওয়েট হিসাব করে দিলেন, তো আল্লাহর নামে দিবেন, আমি ঠিকা মনে করে তার এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে দিন বা এক লাখ আশি হাজার টাকা দিন, তারে আবার এই দশ টাকা এক লাখ ষাট হাজার টাকা দামের জায়গায় এক লাখ উনষাট হাজার টাকা দিয়েন না, তাহলে বুঝবো যে না আপনি মুসলমান, আপনি কুরবানির উদ্দেশ্যে আপনি গরু কিনতে আসছেন।
জি।
তা আমি ওই লাইনে আবার না যে ব্যাক করছি, দুঃখিত এরকম একটা কথা বলার জন্য।
জি।
সেটা হলো যে আপনারা যদি আপনাদের আশেপাশে খামার থাকে, খামার থেকে গরু কিনেন। একটা কথা বলবো যে আমরা বিভিন্ন সময় যে গরুগুলো আমরা হাটে দেখি, আগে একটা সময় তো বাংলাদেশে ইন্ডিয়া থেকে গরু আসতো, অলরেডি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পথ দিয়ে ঢুকছে। তো ইন্ডিয়ার বিভিন্ন প্রদেশ থেকে গরু ঘুরে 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 যখন ওই ট্র্যাকের পরে থাকতো, এমনভাবে ট্র্যাক্টরে ভাবে মানে গরুগুলোর নিত যে গরুগুলো যদি শুয়ে পড়ে তাহলে গরুটা মারা যাবে,
জি।
গরুগুলো শুয়ে পড়লে মারা যাবে, ওদের দাঁড়ায় রাখতে এমনভাবে টাইট করে, এবং ওই অবস্থায় পাঁচ দিন ছয় দিন থাকতো। পাঁচ দিন ছয় দিন গরুগুলো থাকে, ও একটা মানে একটা গরু যদি পাঁচ ছয় দিন একই জায়গায় দাঁড়ায় থাকে, প্রস্রাব পায়খানা তারপরে খাওয়া দাওয়া সব কিছু কেমন হয়ে যায়, এটা অসুস্থ হয়ে যায়। আমরা কিন্তু ওই গরুটা কিনে নিয়ে যাই কোরবানি করি,
হুম।
ঠিক আছে, ওই গরুটা কিনে নিয়ে কিন্তু কোরবানি করি।
জি।
এখন আপনি হাট থেকে যে গরুটা কেনেন না কেন, যেখানে যখন কি চালানি গরু আসতেছে, আমরা কি করি, চালানি গরু আসলে দাম কম হবে, আর আমার খামারে গরু তো দাম বেশি হবে।
দাম কম হবে।
দাম বেশি হবে কয় টাকা? অল্প কিছু। চালানি গরুর সাথে আপনার খামারি গরুর দামের ব্যবধান থেকে অল্প কিছু, কিন্তু চালানি গরু থেকে আপনার পাশের প্রতিবেশীর খামারের গরুর মাংসের কিন্তু কোয়ালিটিটা ভালো। এক নম্বর হলো যে মাংসটা গরুটা যদি আপনি নেবেন, যদি দেখেন যে তার কলিজায় স্পট আছে, তারে তো যাই আপনি ধরবেন, এ বেটা তোর গরুতে স্পট কেন পাইলাম।
জি।
আর চালানি গরুটা আপনি কিনলেন, যদি স্পট পান বা গরুর কোথাও পচা পান, গন্ধ পান, দুর্গন্ধ পান, তারা আর ধরতে পারবেন পারবেন না।
পারবেন না। আমি কিন্তু হাটকে নিরুৎসাহী করছি না, কারণ হাটে সবাই যাবেন। যারা আসলে সুযোগ আছে, আপনার পাশে ফ্যাটেনিং খামার আছে, সেখান থেকে যান। আর যাদের সুযোগ নেই, যারা ছোট ছোট গরু কিনতে চান, তাই না, যাদের ধরুন চার ভাগে পাঁচ ভাগে গরু কিনবেন, ওই ঈদের আগে যে সিদ্ধান্ত হয় দুই দিন আগে, তারা হাটে যেয়ে নেবেন।
জি।
চাষিরা তো তাদের ভাগ্য, তাদের জন্য আমার আসলে তারা হাট থেকে নিন।
হাট থেকে কি দেখে নিব আর কি, কেমন ধরনের গরু নিলে সুস্থ গরু চিনবো কিভাবে?
এখন হাট থেকে আপনি গরু কিনবেন, কি গরু সুস্থ গরু চিনবেন? যেমন আমাদের একটা নুরুল আমিন স্যার বলে গেছিলেন যে আপনি গরুর পিঠের পরে চাপ দিয়ে ছেড়ে দিবেন, যদি দেখেন যে হাতটা ডেবে গেছে, তার মানে ওখানে অ্যাস্টেরয়েড সহ আরও বিভিন্ন রকমের পুশিন হয়েছে।
ও,
তারপরে দেখবেন যে গরুটা দাঁড়ায় আছে, এটা আপনি সবাই দেখতে পারবেন, নাক মুখ আছে না, নাক মুখের উপরে ঘাম আছে কিনা, ঠিক আছে, হ্যাঁ নাক মুখের ঘাম আছে কিনা।
ঘাম ঘাম ভেজা ভেজা থাকবে। হুম,
যদি দেখেন যে ঘাম আছে তাহলে মনে হয় যে গরুটার রোগ নাই। তারপর দেখবেন যে আপনি গেছেন, আপনার চোখ দিয়ে আপনার দেখছে কিনা, কান নাড়াচ্ছে কিনা, আপনি পিছনে গেলে লেজ দিয়ে আপনার বাড়ি দিচ্ছে কিনা। এরপরে আরেকটা জিনিস দেখবেন যে ফ্লাইং জয়েন্ট, এই যে গরুর ঠিক এইখানে যে এরকম গর্ত আছে না, গর্তগুলো দেখবেন যে, এবং গর্তের উপরে হাড্ডি টাড্ডিগুলো দেখবেন যে ওখানে ফুলে আছে কিনা, নাকি একটু ফাঁকা ফোঁকা আছে, ফাঁকা ফোঁকা আছে, এরকম দেখবেন।
নর্মাল আছে। হুম,
আর তার তো যেটা দেখা
ফুলে থাকলে কি হবে, নিব না মানে এটা খারাপ নাকি
মানে একে আর কি একটু ওই উল্টো পাল্টা পোল্ট্রি ফিট ফিট খাওয়ায় ফুলা ফেলেছে আছে না।
ফুলায় ফেলানো হয়েছে?
কিছু গরু আছে যেমন আমাদের আমাদের যে হাটে যে ভুট্টি গরু বলে নামে যে পরিচিত, এই ভুট্টি গরুর জাতটা কিন্তু হাড্ডির উপরেও মাংস হয়ে যাওয়া।
মানে নর্মালি হাড় বের হয়ে থাকবে, পেটটা চাপা থাকবে। জি। হুম হুম।
বাট অন্য অন্য অনেক গরু আছে যে গরুর কিন্তু হাড্ডির উপরে মাংস যায় না। হাড্ডির উপরে মাংস যাইতে গেলে একে অনেক ধরনের গ্রোথ প্রমোটার ব্যবহার করা হয়।
ও,
অতএব এই গ্রোথ প্রমোটার দেওয়া গরুর মাংসটা কিন্তু আমি আগেও বলেছি যে আমরা একটু ত্যাগ করার চেষ্টা করব, ঠিক আছে।
সঠিক।
গ্রোথ প্রমোটার দেওয়া গরুর মাংসটা ত্যাগ করব। আমরা চেষ্টা করব একটু হাড্ডি টাড্ডি যাতে দেখা যায়, ঠিক আছে, একেবারে অত তাজা পেটটা পেটটা জি জি পেটটা একটু চাপা থাকে।
পেট, পেটটা চাপা থাকবে, এই যে পিঠের নিচে পেটটা। এইটা দেখে তো আমাদের আবার নেগেটিভ বলে আমাদের গরু, যে ভাই আপনার গরু তো হাড় জিরজিরে খাওয়ান না, বাট এইটাই হওয়া উচিত আসলে।
তারপরে জি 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 ওই হাড় জিরজিরা, জি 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 হাড় জিরজিরাগুলো কিন্তু বেশি ভালো হবে।